আমরা প্রত্যেকেই ভেবে রাখি যে পরের দিনটা সকাল থেকে উঠে কি কাজ করতে হবে। তা আমিও তো এরকম সেরকমই রাত্রে ভেবে রেখেছিলাম যে কালকে সকালে কি করতে হবে, ভেবেছি একটা কিন্তু হচ্ছে অন্য একটা। শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো, এখনও পর্যন্ত বেশি ভালো বলছি না। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তো এই দেখো সকালবেলাটা রান্না করছি, আর আমার কড়াইটার কি অবস্থা দেখেছো? মনটা খারাপ ছিল সকাল থেকেই, তো ভেবেছিলাম ভিডিও করব না, তাই আবার সেই কড়াইতে তেল ঢালার পরে এই ফোন আনা, ফোনটা ট্রাইপডে সেট করা, এই করতে করতে কড়াইতে যে তেল ছিল সেই তেলটা পুরো কড়াইয়ের মধ্যে পুরো কালো হয়ে গেছে, দেখতেই পেরেছো। তো মাছ ভাজা করে নিয়েছি, সকালবেলাটা রান্না করব। তো আমি রান্না করছি, মা মেয়ে আবার এই যে আম এনে দিয়েছে, আমাকে একটু ছিলে দাও মা আম, ও ছিলতে পারছে না। তা দেখছে এই আমটা অনেকটাই পোকা লেগে গেছে, নষ্ট, তাই একটু কেটে বাদ দিচ্ছি। আসলে হাওয়া তুফানে পড়ে গেছে, ও মাখা করে খাবে, তাই ভাবলাম একটু কেটেই দিই। ও আমার ছেলে মেয়ে আর এক তার সঙ্গে আরেক বন্ধু আছে, ওদের তিনজনে খাবে। তো আম মাখা দেখে খুব খেতে ইচ্ছে করছিলো, আবার খেলাম না, আমার উমা দিদিভাই আবার রাগ করবে, তোমার শরীর ভালো না, তুমি আবার আম খাচ্ছ। আর এদিকে দেখো মাছ ভাজা করে নিচ্ছি, একটু পেঁয়াজ কুচো দিয়ে, ছোটো মাছ ছিল সেগুলো আলাদা করে ভাজা করছি, আর আলাদা আগে যে মাছ ভাজা করে নিয়েছি সেগুলো দিয়ে একটু মাছের ঝোল করব আলু টমেটো দিয়ে। তো শুরুতেই যে কথাটা বললাম যে ভেবে রাখি একটা কিন্তু হয় আরেকটা, যেরকম আজকের দিনটা ভেবেছিলাম হসপিটালে যাব, আমাকে মেডিকেল দিয়ে বলেই দিয়েছে এক সপ্তাহ পরে যেতে, কিন্তু সেটা আর পারলাম না। উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, বেরোতেই পারলাম না। বৃষ্টির মধ্যে বাইরের তো কোনো কাজই হচ্ছে না, শুধু খাও দাও, আর কোনো কাজ নেই। ঘরের মধ্যে ছেলে মেয়ে থাকে, তেমন কোনো কাজও হয় না। তো দেখো আলু টমেটো দিয়ে মাছের ঝোল, ফার্সা মাছের ঝোল আমার হয়ে গেছে। এদিকে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আমার মনে হয় বাড়িতে সবাই যা খাবে সেরকমই কিছু একটা রান্না করলেই হলো, কারণ কি আমার নিজের জন্য আলাদা, ওদের জন্য আলাদা, সেই করার থেকে একটা তরকারি করি যায় যেটা সবাই মিলেই খেতে পারবে। তাই এখানে আলু টমেটো দিয়ে একটু ঝোল করে নিলাম মাছ দিয়ে, তাহলে ছেলে মাছ না খেলেও আলু আর টমেটো আর ঝোল তো খাবে। আর টমেটোগুলো একটু গোটা রেখেছি, কারণ কি ছেলে পছন্দ করে আর আমারও ভালো লাগে। আর এই দেখো ছোটো মাছের ভাজা পেঁয়াজ দিয়ে, আর একটু কালকের ডাল আছে সেইটুকু গরম করে নিলাম। তো তোমাদেরকে তো প্রত্যেক ভিডিওতে এই যে মাছ দেখাই, তো আজকেও মাছ ধরে নিয়ে আসছে, কিন্তু তখন আর দেখালাম না, কাটার পরেই দেখাচ্ছি। ভেবেছিলাম দেখাবো না, তা আবার ভাবলাম ঠিক আছে একটু ভিডিও করেই নিই। তো আজকে অনেকগুলো ফাঁসা মাছ পেয়েছে, আর এই মাছ দেখে আগের ভিডিওতে উমা দিদি ভাই বলেছে এমএলএকে বলো একটা মাছ, এমএলএকে বলো মাছ বিক্রি করা শুরু করতে। তো আমি মাস্টারমশাইকে বললাম উমা দিদি ভাই এই কমেন্টটা করেছে। তো উমা দিদি ভাই এমএলএ বলেছে তুমি যদি মাছ কিনতে আসো তাহলেই নাকি মাছ বিক্রি করতে বসবে।
তুমি আসবে নাকি জানিয়ে দিও, তাহলে বলবো মাছ বিক্রি করতে। তো এদিকে ছোট কড়াইতে আজকে রান্না করেছি, আর দেখতেই পারছো আমার গ্যাসের চারিপাশটা কি অবস্থা হয়েছে, পুরো তেল চিটে চিটে হয়ে গেছে। আসলে ছোট কড়াইটাতে রান্না করলে না এরকমটাই বেশি হয়ে যায়, একদম মানে ছোট তো ওটা আমার অসুবিধা হয়, তাও ভাবলাম ওটাতে কিছু একটা করেছিলাম, তার জন্য আর বড় কড়াইটা আজকে বার করলাম না, ওটার মধ্যেই রান্না করে নিয়েছি। আর এখন গ্যাসটা পরিষ্কার করে নিই ভালো করে।
গেল ভিডিওতে যে মাছ দেখিয়েছিলাম, মাছ দেখে পম্পা ব্লগ থেকে পম্পা দিদিভাই কমেন্ট করেছিল, তারও নাকি ছোট মাছ আর এত সুন্দর তাজা মাছ খুব ভালো লাগে। আচার দেখে রেহান ব্লগের মাসিমা কমেন্ট করেছে, তার জন্য আচার পাঠিয়ে দিতে। সত্যি মাসিমা কাছে থাকলে পাঠিয়ে দিতাম তোমাকে এক বয়াম আচার।
গেল ভিডিওতে আমি বলেছিলাম ছোট কমেন্ট করলে হবে, তাতে তোমরা অনেকেই বলেছো কোনো ব্যাপার না, ছোট কমেন্ট করলে হবে। তো তোমাদেরকে অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা যে আমার অসুবিধাটা তোমরা বুঝতে পেরেছো। তাই আমি এমনি তো সবাইকে তো সেটাই বলি, ছোট কমেন্ট করাটা ভালো। আর আমি তো আমার অসুবিধার জন্য আমি আরও ছোট কমেন্ট করি, যেহেতু আমি বসে দেখতে পারি না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে গ্যাসটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো ওপাশের এই যে এটা যে কি বলে মনে নেই আমার, এটা একটা ভেঙে গিয়েছিল, তা মনেই নেই যে ঘরে আছে। তো ঘরে যেটা ছিল সেটা এখন লাগিয়ে নিলাম। আর এদিকে বাইরে দেখো কি অবস্থা বৃষ্টির, প্রচুর বৃষ্টি হচ্ছে, কমার নাম নেই। তো এখন মে মাস শুরু হয়ে গেছে, শেষও হতে গেল, তো এখন থেকে আমাদের এখানে বৃষ্টি হতেই থাকবে। তো একটা সুবিধা আছে কি, জলের কষ্টটা কমে যাবে, জলের কোনো অসুবিধা থাকবে না। কিন্তু ওই যে প্রত্যেক দিন বৃষ্টি হলে কার ভালো লাগে বলো, ঘর দিয়ে বাইরে বেরোনো যায় না, কিছুই না, তার জন্য বেশি বৃষ্টি আবার ভালো লাগে না। তো এদিকে আমি ঘর মুছতে মুছতে চলো তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি। আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না, আমার মেয়ে ওর ভাইয়ের পুরো খেয়াল রাখে, তো এই দেখো স্নান করাচ্ছে ওর ভাইকে নিজে। আমি এখন অনেকটা ফ্রি, পড়াশোনা বলো যাই কিছু হোক না কেন, ওর দিদি আমার থেকে ভালোই পারে করাতে, তো ওর কাছেই ও বেশি যায়। তো এদিকে আবার একবার মোছা দিয়েছি, কিন্তু না সাদা সাদা একটা দাগ থেকে যায়, তার জন্য আরেকবার একটু মোছা দিয়ে দিই উপর দিয়ে। রাত্রে ভয়েসটা রেকর্ড করছি, জানি না কেমন শুনতে পারছো, চারিপাশে খুব আওয়াজ হচ্ছে পোকামাকড়ের, তার মধ্যে আবার ঘরে টিভি চলে। ঘর মোছার পরে আর কোনো ভিডিও করিনি। তো রাত প্রায় আটটা বাজে তখন আসলাম।
হুম, আর ভেন্ডি
একশো তিরিশ টাকা কেজি, একশো আশি টাকা কেজি।
খেতে হবে না আর। আর কি আছে? উচ্ছে, কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা
কত টাকা কেজি?
চল্লিশ টাকা শ।
তো চারশো টাকা কেজি। আর উচ্ছে? পাপা তুই সামনে দিয়ে সরবি?
আরে
দিদির প্যান্ট
করলা আছে, করলা
কত?
একশো নব্বই টাকা কেজি করলা।
তো সবজি তো নিয়ে আসছে, তার সঙ্গে এই দেখো পকোড়া নিয়ে আসছে। তো বৃষ্টির মধ্যে পকোড়া খেতে বেশ ভালোই লাগছে, একটু গরম গরম ক্রিস্পি আছে। পকোড়া না ফুলুরি জানি না কি বলবো, তাই নিয়ে আসছে। আর সবজি <laughs> নিয়ে ওর সঙ্গে একটু মজা করে এলাম, ও এনে রেখেছিল, তো আমি আবার বললাম তুমি একটু এইভাবে দাম করে একটু বলো না শুনি, আমি একটু তোমার ভিডিও করে নিই, তাই ওর সঙ্গে একটু ওই মজা করলাম। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে চলে আসছি সবজিগুলোকে গুছিয়ে রাখি। তো তোমরা দেখতেই পেয়েছো মাছ, তার মধ্যে অনেকগুলো চিংড়ি মাছ ছিল। তা আমি ওকে বলেছি সবসময় তো তোমরা যেভাবে খেতে চাও তাইভাবে তো রান্না করে দিই, এত সুন্দর চিংড়ি মাছ, তো একটা লাউ নিয়ে আসবে, লাউ চিংড়ি করব, তার জন্য আজকে লাউ নিয়ে আসছে। আর সবজি তো দাম শুনেছো, আমাদের এদিকে বৃষ্টিতে সবজির গোড়া সব নষ্ট হয়ে গেছে আর সবজির পুরো রেট হয়ে গেছে, তাই একটু তোমাদেরকে শুনিয়ে দিলাম মাস্টার মশাইয়ের মুখ দিয়ে। আর এদিকে কাঁচা লঙ্কা ছিল না, তাই কাঁচা লঙ্কাও নিয়ে আসলো। তো বোটাগুলো ফেলে রাখি, একটু ভিজা ভিজা আছে তো, তাই সুতির কাপড়ের উপরে ফেলছি, একবারে এখানে মুছে তারপরে ডাব্বার মধ্যে করে রেখে দেবো। তো রাত্রে তো রান্না বান্না আর কিছু করতে হবে না, দুপুরে তো রান্না করেছি তোমরা দেখেছো, তো ভাত তরকারি সব কিছুই আছে, তেমন আর কিছু করবো না। তাও ছেলে মেয়ে আবার বলছিল একটু খিচুড়ি করে দিও মা, খিচুড়ি খাবে। তো এদিকে এগুলি সব গুছিয়ে রেখে তো ওদের জন্য একটু কুকারে খিচুড়ি করে দেবো, আর আমি আমরা দুজনে খাওয়ার জন্য কিছু মাছ ভাজা করে নেব। তা চলো এদিকে তো আমার লঙ্কাগুলো সব বোটা ফেলে পরিষ্কার করা হয়ে গেছে, তো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। এদিকে দেখো এই যে খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে ফোড়ন দিয়ে, আর তরকারিও তো আছে, আর কিছুটা মাছ ভাজা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.